আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন তারা চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমি ঢাকা মহাখালী ওয়ারলেস গেট আমার লোকেশন, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় cash on home delivery courier করে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে অবশ্যই রিপ্লাই দিব। তো আজকের এই গুলতিটা নিয়ে অনেকেই অনেক দিন ধরে আসলে এরকম গুলতি চাচ্ছেন যে যেটা বাঁধতে হবে এরকম গুলতি চাইতেছেন। তো অনেকদিন পরে এটা নিয়ে আসলাম। এটা রেজিন ফাইবার, খুবই চমৎকার একটা গুলতি এবং এটা বাদাবাদির কোনো ঝামেলা থাকবে না। আমি এই রাবার দিয়ে সেট করে দেখাবো কিভাবে করতে হয়, খুবই ইজি। তো আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিসেরই দাম বলে দিব, তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, প্রত্যেকটা জিনিসের দাম বলে দিব। এবং এটা শক্ত মজবুত খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আপনারা দেখতেছেন খুবই চমৎকার। তিনটা কালারের ভিতরে আছে, একটা হইলো ব্ল্যাক, একদম একটু বেশি গাঢ়। এরপরে যদি এইটা দেখাই, এইটা একটু হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে হালকা কালো, এবং এটা হালকা হোয়াইট হালকা কালো মিক্স টাইপের। যাই হোক, এটা গ্রিপটা খুবই চমৎকার এবং শেপটা খুবই চমৎকার। গ্রিপটা যদি ধরি আপনারা দেখেন খুবই হাতের ভিতরে মিশে যায়। তো কম দামের ভিতরে যারা নিতে চান রেজিনের ভিতরে খুবই চমৎকার গুলতি এবং এটা অনেক মজবুত, কম দামের ভিতরে তাদের জন্যই। আসলে ভিডিওতে আমি প্রত্যেকটারই দাম বলে দিব, অবশ্যই ভিডিও পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনারা প্রত্যেকটা জিনিসেরই দাম শুনতে পারবেন। অনেক সময় অনেকে পুরো ভিডিও না দেখে তারপরে মেসেজ করেন যে ভাই এটার দাম কত, তো ভিডিওতে তাহলে আর দাম বলে লাভ নাই যদি আপনারা পুরোপুরি ভিডিও না দেখেন। তো যাই হোক, তিনটা কালারের ভিতরে আছে, যার যেটা পছন্দ অ্যাভেলেবেল আছে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই হবে এবং সেম জিনিস পাঠিয়ে দিব, চেক করে রিসিভ করবেন, কোনো ধরনের কোনো দুই নাম্বারই নাই। একদম দেখেন গ্রিপের ভিতরে মিশে যাইতেছে খুবই ইজিলি, চমৎকারভাবে গ্রিপের সাথে মিশে যাইতেছে। তো চলুন আমি একটা রাবার সেট করে দেখাই। আমি দুই পাশে দুইটা রাবার রাখছি, একটা হলো 0.65 প্রিসাইজ ব্যান্ড এবং এইটা হলো 0.70 প্রিসাইজ ব্যান্ড। তো দুইটা রাবার সেট করার আগে অবশ্যই আমি এটাতে দুইটা রাবার, যেগুলো আমি রাবারগুলোকে আটকাবো সেই দুইটা আগে দুই সাইডে ঢুকিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এটা কিভাবে ঢুকাবো। যদিও প্রথম অবস্থায় এটা একটু হার্ড টাইপের থাকবে, অনেক কষ্ট হয়ে যায় ঢুকাতে। দেখেন আমি একটা ঢুকিয়ে ফেলেছি। তো এটা নিচের দিকে দিয়ে দিতে হবে, যেহেতু আমি রাবারটা সেট করব সেই হিসাবে এটাকে নিচে রাখতে হবে। তো এরপরে আমি এখানে আরেকটা ঢুকিয়ে নিই।
খুবই ইজি। আসলে প্রথম হয়তো একটু কষ্ট হইতেছে, আমার নিজেরও কষ্ট হইতেছে এই রাবারটাকে ঢুকানোর জন্য। তো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি এই কারণে আপনাদের জানি বুঝতে সুবিধা হয়। দেখা গেছে অনেক সময় আমি রাবার আপনাদেরকে এইভাবে পাঠিয়ে দিলাম, তখন আপনি বুঝতেছেন না যে ভাই আমি এটা কিভাবে ঢুকাবো, কারণ প্রথম অবস্থায় এটা ঢুকাইতে আমারও অনেক কষ্ট হয়েছে। তো আপনাদেরও এটা বুঝতে হবে প্রথম অবস্থায়। তো যাই হোক, আমি একটা দুই পাশে দুইটা রাবার ঢুকিয়ে নিলাম খুব ইজিভাবে, এবং আমি এখন 0.70 যেই রাবারটা, এই রাবারটা সেট করবো এখানে। তো সেই জন্য অবশ্যই আমি এটাকে একটু ঘুরিয়ে নিই, গুলতিটাকে ঘুরিয়ে নিয়ে জাস্ট আমি এভাবেই এটাকে সেট করব। যেহেতু আপনার পজিশন মতো রেখে আপনি এটা লাগাবেন, তো অবশ্যই সমান সমান রেখে রাবারটাকে মাঝ বরাবর তারপরে লাগাতে হবে, কারণ একদিকে বেশি একদিকে কম তাহলে সমস্যা। অবশ্যই সমান সমান রেখে চাপ দিয়ে ধরে রেখে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সমান সমান আছে কিনা। অবশ্যই মাঝ বরাবর রেখে এটাকে এইভাবে চাপ দিয়ে ধরবেন। আমি দুই পাশে দেখেন চাপ দিয়ে ধরে রেখে আমি এই রাবারটাকে জাস্ট উপরে উঠিয়ে দিব। দেখেন খুব ইজি ভাবে সেট হয়ে গেল, একদম ইজি, কোনো কষ্ট নাই। এখন এটা টানলেও ছুটে আসবে না, টানলেও ছুটে আসবে না, এটা ইজি ভাবে লেগে গেল। তো এই রাবারটা মূলত 0.70 mm প্রিসাইজ ব্যান্ড। মূলত এই ধরনের গুলতিতে আপনি বেশি মোটা রাবার ইউজ করতে পারবেন না, পাতলা রাবার ইউজ করাটাই বেটার আমার হিসাবে। তো সেই ক্ষেত্রে আপনি 65, 70, 75 এই রাবারগুলো ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি তারপরের সাইডটা আবার লাগাচ্ছি, আপনাদের একটু দেখাচ্ছি। সমান সমান রেখে, একদম সমান সমান দুই পাশে রাবারটা সমান সমান রেখে চাপ দিয়ে ধরে জাস্ট আমি এটাকে উপরে উঠিয়ে দিব। তো দেখেন এটা সেট হয়ে গেছে খুব ইজি ভাবে, একদম খুব ইজি ভাবে সেট করে ফেললাম রাবারটা। এখন এটা টানলেও ছুটে আসবে না, আমি ইজিলি এটা ইউজ করতে পারবো। তো আপনারা যারা নিতে চান অ্যাভেলেবেল আছে। এটা খুব সুন্দর একটা slingshot, যেটা আমি বললাম যে বাদাবাদির ঝামেলা ছাড়া আরো ইজি হয়ে গেল। অনেক সময় অনেকে চাইছেন যে আমি বাঁধবো, তো এই রাবারের কারণে এটার কষ্টটা আরো কমে গেল। তো আমি এখন এটার দাম বলে দিচ্ছি, যারা নিতে চান এটা অবশ্যই কম দামে নিতে পারবেন। মাত্র 650 টাকা হলে এই গুলতিটা নিতে পারবেন এবং প্রত্যেকটা গুলতির সাথে আপনি এক পিস রাবার ফ্রি পাবেন, মাত্র এক পিস রাবার ফ্রি পাবেন। তো সেই ক্ষেত্রে আলাদা রাবার নিলে আপনি আলাদা কিনে নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা মতো আপনি কিনে নিতে পারবেন। তো খুবই চমৎকার, দেখেন আমি একটা রাবার সেট করে ফেললাম, মাত্র 650 টাকায় নিতে পারবেন। তো আমি আরেকটা রাবার যেহেতু রেখেছি, এই রাবারটাও চাইলে সেট করে দিতে পারি, যদিও সেট করি সমস্যা নাই। এটা 0.65 mm, 0.65 প্রিসাইজ ব্যান্ডের। এটা তো আমি দুইটা রাবার আগে ঢুকিয়ে নিতে হবে। এখানে দেখেন ইজিভাবে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সহজ। এটা ঢুকাতে প্রথমে একটু কষ্ট লাগতেছে, কারণ প্রথম অবস্থায় এই রাবারগুলো খুবই হার্ড, তো এটা ঢুকাইতে গেলে প্রথম অবস্থায় একটু কষ্ট হয়। এই যে ইজিভাবে আমি এটা ঢুকিয়ে ফেলছি। এটা নিচের দিকে রাখবেন, যখন রাবারটা সেট করবেন এটাকে জাস্ট উপরে উঠিয়ে দিলেই হবে। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা সীমিত নিয়ে আসছি তিনটা কালারের ভিতরে, তো খুবই চমৎকার। আপনারা অনেকদিন ধরেই চাচ্ছিলেন যে এরকম কিছু যেটা রাবার বাঁধতে হবে এই ধরনের গুলতি। যদিও এগুলো অনেক দামি গুলতির ভিতরেও হয়, যেগুলা স্টিলের ভিতরে হয়। তো আমি আসলে কম দামেরটাই ফার্স্ট নিয়ে আসলাম, যেহেতু আমাদের দেশে অনেকেরই চাহিদা কম দামের ভিতরে। কম দামের ভিতরে এটা কিন্তু অনেক মজবুত। আমি একটু বলি আপনাদের, এটা অনেক মজবুত, এটা সহজে ভাঙবে না। আপনারা জাস্ট পাতলা রাবার ইউজ করবেন, এগুলা মোটা রাবার ইউজ করে না। তো আমি এখানে 65 mm, যেটা অনেক জনপ্রিয় বাংলাদেশে, অনেকেই বেশিরভাগ 65 mm ইউজ করেন এবং অনেক বলতে আমি নিজেও ইউজ করি। তো সেম ভাবে আমি এই রাবারটাকে আবার লাগিয়ে নিব, আপনাদের দেখাচ্ছি। সেম ভাবে এই যে সমান করে ধরবো, এখানে সমান করে ধরে আমি দুই পাশ দিয়ে চাপ দিব। দুই পাশ দিয়ে চাপ দিয়ে জাস্ট রাবারটাকে আমি উপরের দিকে উঠিয়ে, এটা জাস্ট আটকে যাবে। দেখেন এটা ছুটে আসবে না, এটা খুব ইজি। তো দেখেন আমি এটা সেম ভাবে সেম এটাও সেম পজিশন ভাবে রেখে সমান সমান ভাবে রেখে চাপ দিয়ে ধরে এটাকে লাগিয়ে দিব। তো খুব ইজি ভাবে লেগে গেল, এটা সহজেই লেগে গেল, দেখেন খুব ইজি। তো এটা 0.65 mm রাবার। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সব জায়গায় পাঠাই। তো আজকে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হলো ম্যাগনেট। যদি কেউ ম্যাগনেট নিতে চান এটা অ্যাভেলেবেল আছে, এটা মাত্র 300 টাকা করে। যারা নিতে চান স্টিল বল ধরিয়ে রাখার জন্য এটা কাজে লাগে। তো যারা নিতে চান 150 টাকায় টার্গেট প্র্যাকটিস করার জন্য টার্গেট হোল্ডারগুলো নিতে পারেন। এটা যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে প্র্যাকটিস করতে পারবেন এভাবে, ভিতরে ঝুনঝুনি আছে, তো আপনারা প্র্যাকটিস করার জন্য এটা। এবং লাস্ট যেটা দেখাবো সেটা হইলো 8 mm steel ball, pure 8 mm। যদি কেউ নিতে চান অ্যাভেলেবেল আছে। 500 পিস নিলে 1 টাকা 40 পয়সা পিস, 500 পিসের নিচে নিলে 1.5 টাকা পিস, এবং 1000 ব্যয়ের উপরে যত পিস নেবেন 1 টাকা 30 পয়সা পিস। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি বড় করব না আর। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।